নাচের ভিডিও, গানের ভিডিও আমাকে পচানোর চেষ্টা করেছে।
আমি তার ভিডিও আগেও দেখছি যে সারা বছর সারা বছর একদম শুরু থেকে তার ভিডিও দেখছি।
ওকে, সে আমার ফ্যান্স, কারণ সে আমার ভিডিও দেখে শুরু থেকে, ঠিক আছে? অফকোর্স সে আমার ফ্যান্স। আর যদি আমার ভিডিও আগেই দেখতো তাহলে আমার শুধু মানে বদনামের ভিডিও দেখেছে, বাট আমার নাচের ভিডিও, গানের ভিডিও, ফানি ভিডিও এগুলো কেন দেখেনি? কথাটা আসলেই বাস্তব, মানুষ রাগের মাথায় সবসময় সত্যি কথাগুলোই বলে দেয়। আমাদের টিয়া আপু আমাকে নিয়ে যে ভিডিও বানিয়েছে সেখানে সে দুইটা কথা বলেছে। হুম, আমাকে পচানোর চেষ্টা করেছে, দুইটা কথা বলেছে যে সে আমার ভিডিও দেখে। ফার্স্ট সে আমার ভিডিও দেখে, সেকেন্ড হচ্ছে শুরু থেকে আমার ভিডিওর শুরু থেকেই দেখে যে আমি বদনাম করি। আগে ওনার কথাটা একটু শুনেন, উনি কিন্তু এই কথাটা বলেছে, একটু শুনেন।
কারণ আমি তার ভিডিও আগেও দেখছি যে সারা বছর সারা বছর একদম শুরু থেকে তার ভিডিও দেখছি।
ওকে, উনি বলেছে উনি আগেও আমার ভিডিও দেখতো, আর হচ্ছে আমার ভিডিওর শুরু থেকে আমি হচ্ছে মানে আমার শ্বশুর শাশুড়ি এদের নামে বদনাম করি। আমি আমার শ্বশুরকে নিয়ে কোনোদিন কোনো বদনাম করিনি, আমার হাজবেন্ডকে নিয়ে বলি নাই যে আমাকে কখনো মারছে বা আমার ননদরা আমাকে অত্যাচার করছে, এটা আমি কখনো বলি নাই। আমার ননদরা মানে আমার সাথে অনেক খারাপ আচরণ করছে, অত্যাচার করছে বা আমার হাজবেন্ড আমার গায়ে হাত দিছে, আমি কোথাও বলি নাই। বাট আমি কিন্তু আমার বাবা, আমার বোনের কথা বলেছি, সে মিস্টেক করে ফেলছে। তো যেটাই হোক না কেন, উনি কিন্তু রাগের মাথায় হলেও বা আমাকে পচানোর জন্য হলেও যে কথাটা মুখ দিয়ে উচ্চারণ করেছে যে শুরু থেকে আমার ভিডিও দেখে আমি শুধু বদনামই করি, তার মানে এক কথায় সে আমার ফ্যান্স, কারণ সে আমার ভিডিও দেখে শুরু থেকে, ঠিক আছে? অফকোর্স সে আমার ফ্যান্স এন্ড সে মিথ্যাবাদী। সে যদি মিথ্যাবাদী না হয় তাহলে শুরু থেকে যদি আমার ভিডিও দেখি, তাহলে আমি যে এত এত সুন্দর সুন্দর নাচ করি, মানে আমার কাছে আমার নাচ ভালো লাগে, এত সুন্দর নাচ ভিডিও করি, লিপসিং ভিডিও করি, এত সুন্দর হচ্ছে ফানি ভিডিও বানাই, সেগুলা কেন দেখলো না?
যে সারা বছর তার ননদ, তার হচ্ছে শাশুড়ি, তার জামাইয়ের নামে বদনাম করে গেছে সারা বছর।
অফকোর্স মিথ্যাবাদী। সেগুলা কেন চোখে পড়লো না? সেগুলাকে আমি কি মানে শুধুমাত্র হচ্ছে ফ্রেন্ডস করে রাখছি যে যারা আমার ফ্রেন্ডস তারাই দেখতে পাবে? এমন তো না, সবগুলোই তো পাবলিক করা। তো আমি বদনাম করি, সারা বছর বদনাম করি, আর আমি কোনো ভিডিওই বানাই না বদনাম করা ছাড়া। তো সে সেগুলাই দেখলো, শুধু নাচের ভিডিও, গানের ভিডিও, ফানি ভিডিও এগুলা দেখলো না কেন? অ্যাকচুয়ালি কি সে কত সত্যবাদী? আপনারা বলেন না কেন কথা বলেন, কথা কন, কিছু বলেন।
সে আমার ফ্যান্স, ফ্যান্স দেখে মিথ্যা ফ্যান্স আমার ভিডিও শুরু থেকে দেখে, আমার ভিডিও আগেও দেখেছে। আবারও একটু দেখি উনি কি বলেছে।
কারণ আমি তার ভিডিও আগেও দেখছি।
ওকে, আমার ভিডিও আগেও দেখতো, তার মানে ফ্যান্স। আর যদি আমার ভিডিও আগেই দেখতো তাহলে আমার শুধু মানে বদনামের ভিডিও দেখেছে, বাট আমার নাচের ভিডিও, গানের ভিডিও, ফানি ভিডিও এগুলো কেন দেখেনি জানি না।